জলে আগুন বুকেতে সেই আগুন নিভাইয়া দে তাই না কি কি জলে আগুন জলে বুকে বুকে আগুন জলে হ্যাঁ পানি দিলি বাও এই আগুন পানি দিয়ে তো নিভানো যাবে না কি দিলি বন্ধু ভালোবাসা আদর ভালোবাসা আদর হ্যাঁ তাই ভালোবাসা আদর কে দিবে নিভানোর মতো যে থাকবে সেই দেবে দিবার মধ্যে যে আছে সেই দিবে না যে নিবাতে পারবে যে নিবাতে পারবে সেই আদরটা দিবে তাই তুমি যে এই যে আগুন জ্বলতেছে আসলে তো আগুন জ্বলতেছে গাই মাই টাইমে একবারে অস্তি এত গরম কে তোমার হ্যাঁ অনেক গরম অনেক এই যে হুদিলা কই নিচে পম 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 পমে হ্যাঁ পম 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 খাবার মানুষ নাই না পম পম করে খাওয়াইবা দেখি মানুষ খুঁজছি পপম খাওয়ানোর মানুষ যদি পাই অবশ্যই পপম খাওয়াবো মানুষ পাওয়া এখন পর্যন্ত না কেমন মানুষ দরকার এই তো কেমন মানুষ দরকার মোটা চিকন কালো মোটা বেটে লম্বা একটু ভালো হয় একটু জোরে কথা বলো তোমার কি গলার সমস্যা আচ্ছা যাই হোক বলো মোটারা তো একটু দিয়ে হাপিয়ে যায় কারণ মোটা তো ওটা হবে না কারণ চিকুন লাগবে না হ্যাঁ চিকুন হলো ওটা লোড নিতে পারে বেশি আর কি তাই তাই ও মাই গড ও মাই গড তাহলে মোটা মানুষ পছন্দ না মোটা শুনছেন তো দর্শক আপনারা মোটা মানুষ পছন্দ না মোটারা একটু দিলেই হাফ যায় চিকনের দরকার তা যারা মোটা আছে তারা বউপালি কেমনে ওই যে ওরকম কইরা কষ্ট মষ্ট কইরা কষ্ট মষ্ট করে পালে না আর তোমার একটা দরকার চিকুন তোমার মতো হট হট একটা দরকার তাই এখন এই যে আজকে প্রতিবেদনের সামনে কেন আসা আসলাম দেখি এই যে আমার জমিটা তো অনেক দিন ধরে খালি আছে দেখি চাষ করার মতো কোনো মানুষ পাই কিনা তাই তাই দর্শক আপনারা যারা জমি চাষ করতে চান জমিটা খালি পড়ে আছে এই জমি যারা চাষ করবেন তারাই যোগাযোগ করেন কিভাবে যোগাযোগ করবে তোমার সাথে এই যে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে নম্বরে হ্যাঁ নাম্বার যোগাযোগ করলে পাবে তোমাকে কতক্ষণ খোলা থাকে এটা এটা 24 ঘন্টা খোলা থাকে 24 ঘন্টা খোলা থাকে বন্ধ হয় না তো না মনে মানুষের লাগে বন্ধ হবে না তো না বন্ধ হবে না না দর্শক বুঝতেছেন 24 ঘন্টাই খোলা থাকে মনে মানুষের জন্য খোলা আছে 24 ঘন্টাই কেউ যদি মনে মানুষ হতে চান নাম কি তোমার তানহা তানহা তানহার মনের মানুষ যে হতে চান অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানান এবং কি ভিডিওটা শেয়ার করুন পাশে থাকুন অন্যজনকে দেখার সুযোগ করে দেন যারা তানহার প্রেমে পড়বেন অবশ্যই কমেন্সে জানাবেন